চব্বিশের পরে কোনো প্রতিষ্ঠানকে আমরা জবাবদিহিতার বাইরে রাখতে দেব না। তারা নিরপেক্ষতা হারিয়েছেন। আমরা কমিশনকে আহ্বান জানাবো যে তারা আইনের অধীনেই তাদের পরবর্তী দায়িত্বগুলো বাস্তবায়ন করবেন। কমিশন আইনের বাইরে গিয়ে শুধুমাত্র বড় দলগুলোকে সুবিধা দেওয়ার জন্য বসে আছেন বলে আমাদের মনে হয়েছে। বিএনপি পন্থী যে আইনজীবীগুলো, যে আইনজীবীরা যারা রয়েছেন এবং বিএনপির প্রার্থীদেরকে যেসব আইনজীবীদের প্রতিনিধিত্ব করছেন তাদের বক্তব্য শোনার ক্ষেত্রে তাদের দিকে কমিশন ঝুঁকে রয়েছেন এবং কমিশন তাদের পক্ষে কোনো না কোনোভাবে কোথাও কনফিউশন তৈরি হলে তাদের পক্ষে বেনিফিট অফ ডাউট দিয়ে তাদের পক্ষে আদেশ পাস করছেন, যেটা আমরা মনে করি কমিশনের নিরপেক্ষতা এবং একটি কোয়াসি জুডিশিয়াল বডি হিসেবে তাদের যে দায়িত্ব, দায়বদ্ধতা সেটি পালনে তারা ব্যর্থ হয়েছেন, তারা নিরপেক্ষতা হারিয়েছেন। এবং আগামীকালকে যদি তারা সংবিধানের ব্যাখ্যা দিয়ে নতুন কোনো প্রপোজিশন এনে যতগুলো দ্বৈত নাগরিকত্বধারী এই মামলা তাদের আপিল পেন্ডিং রয়েছে সেগুলো যদি তারা অনুমোদন করেন বা তাদের প্রার্থিতা বহাল রাখেন, সেটি বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত হবে, বাংলাদেশের জনগণের জন্য একটি প্রতারণামূলক বিষয় হবে। যারা বিদেশি রাষ্ট্রের প্রতি তাদের আনুগত্য দেখিয়েছে তারা আবার ইলেকশনের মৌসুমে এসে ভাগ বটোয়ারার জন্য এসে তারা এখানে আবার প্রার্থী হওয়ার চেষ্টা করছেন এবং আবার প্রার্থী হওয়ার পরে তারা যদি জিতে যেতে পারেন এখান থেকে অর্থ পাচার করবেন বলে আমাদের আশঙ্কা, আর যদি জিতে যেতে না পারেন তারা আবার বহাল তবিয়তে তাদের বেগম পাড়া বা বিদেশে যে তাদের, তাদের যে সুলভ জীবন সেই জীবনে আবার তারা ফিরে যাবেন বলে আমাদের আশঙ্কা। আমরা কমিশনকে আহ্বান জানাবো যে তারা আইনের অধীনেই তাদের পরবর্তী দায়িত্বগুলো বাস্তবায়ন করবেন এবং কোনোভাবেই কোনো বিশেষ বা বড় দলের কোনো প্রেসারে অথবা কোনো আইনগত ব্যাখ্যার দুর্বলতার অথবা কোনো অন্যভাবে প্রেসারের সুযোগ না নিয়ে তারা যেন টলে না যান। তারা যদি আইনের পক্ষে থাকেন জনগণ তাদের সাথে থাকবেন, কিন্তু তারা যদি আইনের বাইরে গিয়ে নিজেদের খেয়াল খুশি মতো কাজ করেন তাদেরও মনে রাখা উচিত তাদেরকেও কনসিকুয়েন্স ফেস করতে হবে। চব্বিশের পরে কোনো প্রতিষ্ঠানকে আমরা জবাবদিহিতার বাইরে রাখতে দেব না। সকল প্রতিষ্ঠানকেই তাদের আইনগত দায়িত্বের ব্যাপারে জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে। এফিডেভিট তারা ওই প্রার্থীদের কাছে চেয়েছেন যে আপনারা একটা এফিডেভিট দেন যে পরবর্তীতে যদি কখনো এটা প্রমাণ হয় যে তাদের নাগরিকত্ব ত্যাগ হয়নি তাহলে তাদের এই প্রার্থিতা বাতিল হবে। আমরা মনে করি যে কমিশনের এই অবস্থান খুবই বিপজ্জনক এবং বাংলাদেশের সংবিধানকে ব্যাখ্যা করার এখতিয়ার তাদের নাই এবং শুধুমাত্র ঋণ খেলাপিদের সুবিধা দেওয়ার জন্য কমিশন এই ধরনের একটি অবস্থান নিতে পারে বলে আমাদের আশঙ্কা হচ্ছে।